বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের জেলা সুনামগঞ্জ। ঐতিহাসিক তথ্যাবলী ও কিংবদন্তি অনুযায়ী হাওর অঞ্চলের জন্য বিখ্যাত এই জেলাটি একসময় ছিল প্রাচীন কামরূপ বা প্রাগ জ্যোতিষপুর রাজ্যের অন্তর্গত। মোগল সিপাহী সুনামুদ্দির নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় সুনামগঞ্জ। জেলার হাওর দেখতে সুনামগঞ্জে দেশি বিদেশি পর্যটকদের আগমনের খবর পুরাতন। তবে এর বাইরেও জেলার দিরাইয়ের ভাটিপাড়ায় রয়েছে প্রায় ৩০০ বছরের পুরানো জমিদার বাড়ি মসজিদ। এই মসজিদটি দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন পর্যটকরা। ১৭ শতকের শেষ দিকে ভাটিপাড়ার জমিদার ফতেহ মোহাম্মদ আলী ফাত্তাহ তিন গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন এই মসজিদটি নির্মাণ করেন। ইবাদত বন্দেগীর জন্য দিল্লির জামে মসজিদের আদলে মসজিদটি নির্মাণ করেন তিনি। এই মসজিদ নির্মাণে খরস্রোতা পিয়ান নদীর একটি খালের দুই দিকে বাঁধ দিয়ে দিঘি বা পুকুর নির্মাণ করা হয়। কথিত আছে, মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছিল টানা ১৮ বছর। চুন সুরকি দিয়ে তৈরি মসজিদটিতে রয়েছে তিনটি বিশাল গম্বুজ আর ১৬টি মিনার। মুসলিম স্থাপত্য রীতিতে সিরামিকের নান্দনিক কারুকাজ দিয়ে সাজানো মসজিদের দেয়ালগুলো। এখানে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন ১৫০ জন মুসল্লি। তবে যাতায়াত ব্যবস্থা নাজুক হওয়ায় ঐতিহাসিক নান্দনিক এই মসজিদটি দেখতে আসা পর্যটকদের পোহাতে হয় ভোগান্তি। যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামোর উন্নয়ন করে এই অঞ্চলের পর্যটন শিল্পকে সমৃদ্ধ করার দাবি স্থানীয়দের।
এটা আমি ওই কথাই শুনছি, 18 বছর এটা এখানে নির্মিত হচ্ছে, 18 বছর সময় লাগছে।
বাইরে থেকে এই মসজিদ পর্যটকরা আয় দেখার লাগে, আশেপাশে গ্রাম বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, সুনামগঞ্জ, সিলেট বা দিরাই, জামালগঞ্জ।
এই মসজিদ দেখার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, দেশে বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতে চান। যখনই আসেন পাথারিয়া নামার পরে কিন্তু যে রাস্তার যোগাযোগ, এটা আজকে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত রাস্তার যোগাযোগ খুব ভালো নেই, যার কারণে এটা পিছিয়ে আছে।
কিছু কিছু মানুষ আসে এই মসজিদটা দেখার জন্য, যেহেতু এটা একটা আকর্ষণীয় মসজিদ। অজগ্রামে একটা গ্রামের মধ্যে একটা এত বিশাল আকারে মসজিদ, এত সৌন্দর্য মসজিদ, আমাদের খুব জানা মতো খুব নাই বললেই চলে।
এদিকে দিরাইয়ের পাথারিয়া থেকে ভাটিপাড়া পর্যন্ত পাকা সড়কের নির্মাণ কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন জেলা এলজিইডি কর্মকর্তা।
ভবিষ্যতে হয়তো এই সড়কটি যদি আরও ব্যাপক আকারে উন্নয়ন করা যায় তাহলে আরও পর্যটনের পথ সুগম হবে। চলমান কাজ এখন আমাদের 45 মিটারের মতো, একটা রেখে 2800 মিটার আর একটা হলো 1700 মিটার কাজ চলতেছে।
মূল স্থাপনা সংস্কারের পাশাপাশি সড়ক নির্মাণের কাজটি দ্রুততম সময়ের মধ্যে শেষ করে সরকারি পৃষ্ঠপোষকতায় পরিচালনা হবে ঐতিহাসিক মসজিদটি, এমনটাই দাবি এলাকাবাসীর। BIJOY TV news desk.